কনটেন্ট মনিটাইজেশন এখন গণহারে দিচ্ছে ফেসবুক। যদি আপনার প্রোফাইল বা পেজটা নিয়মিত ভিডিও আপলোড করে থাকেন তাহলে অবশ্যই আসবে আপনারও সেই কনটেন্ট মনিটাইজেশন। কনটেন্ট মনিটাইজেশন আসে কোনো লাভ নাই, এসে কোনো লাভ নেই। মূল কথা হচ্ছে আপনি যদি আপনার ভিডিওতে ভিউ না হয়, আপনার ফটো বা টেক্সট আপনার মানে আপনার সাথে যদি এঙ্গেজ না থাকে আপনার দর্শকরা, তাহলে এগুলা কোনো ভিত্তি নেই। কনটেন্ট মনিটাইজেশন দিয়ে কিছুই হবে না যদি আপনার ফলোয়ার বা আপনার যারা একটিভ ফলোয়ার না থাকে। দেখুন এই এই প্রোফাইলটা থেকে এক একশো উনানব্বই ডলার ইনকাম হয়েছে। এখানে আবার এর আগে ছিল অ্যাডস অন রিচ, যেটা নিয়ে গিয়েছিল ফেসবুক কিছুদিন আগে, এখন আবার কন্টেন্ট মনিটাইজেশনটা দিয়ে দিছে। তো এই আমি কন্টেন্ট মনিটাইজেশনটা সেট আপ করবো, সেটা হচ্ছে এই যে সাইন আপে ক্লিক করলাম, সেট আপ নিয়ে নিবে। কিন্তু এখানে একটা প্রবলেম আছে, এটা যখন এর আগে কন্টেন্ট অ্যাডস অন রিচ আসছিল তখন সেটা সঠিকভাবে সেট আপ করতে পারে নাই, সেট আপে কিছু বলছিল, যার ফলে এটা কিছুটা সমস্যা দেখা দিচ্ছে। এখন দেখাচ্ছে কিন্তু সেট আপ নিয়ে নিচ্ছে, কিন্তু আমরা যদি ভিতরে যাই তাহলে বুঝতে পারবো এটা মূল একটু সমস্যা আছে সেট আপের মধ্যে। তারপরেও সবাইকে দিয়ে দিচ্ছে সেট আপ, এটা যেটা সমস্যা আছে এটা ঠিক করা যাবে। তো এই বিষয়টা হচ্ছে সবাইকে দিয়ে দিচ্ছি গণহারে। তো আপনিও যদি অ্যাক্টিভ থাকেন আর সবসময় ভিডিও ফটো টেক্সট আপলোড করেন তাহলে আপনার জন্য সুখবর আসতেছে, দুদিন আগে বা দুদিন পরে চলে আসবে আপনার কন্টেন্ট মনিটাইজেশন। আর কন্টেন্ট মনিটাইজেশন চলে আসার আগে আপনি যেটা করবেন সেটা হচ্ছে নিয়মিত পোস্ট করতে হবে, প্রতিদিন ভিডিও ফটো টেক্সট সবগুলাই আপলোড করতে হবে। এর ফলে আপনি পাবেন কন্টেন্ট মনিটাইজেশন। যদি ভিডিওতে ভিউ আসে তাহলে তো আপনি টাকা কামাতে পারবেন, আর যদি ভিডিওতে ভিউ না আসে তাহলে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পেলেও আপনি টাকা কামাতে পারবেন না। এই দেখুন এখানে পেওয়ার্ড সেট আপ করতে হবে। পেওয়ার্ড আগে থেকে একটা আছে, কিন্তু এই পেওয়ার্ডটা আমার সমস্যা ছিল, এতদিন ধরা যায় নাই। এটা যখন সেট আপ করতে যাচ্ছে তখন দেখতেছি যে নামের একটা জটিলতা আছে, এটা আসলে ঠিক করতে হবে। তো যেই আসুক আপনার সাথে সাথে সেট আপ করে ফেলবেন, যাতে করে পরবর্তীতে এটা সেট আপ ঠিক করা যায়, কোনো সমস্যা হয় না। এরকমভাবে সবার প্রোফাইল এবং পেজে যাদের অ্যাক্টিভ আছে, যারা সবসময় ভিডিও ফটো আপলোড করে, সবাইকে দিয়ে দিচ্ছি ফেসবুক। এটাই ফেসবুকের আপডেট ছিল এতদিন পর্যন্ত। তো এই আমি পুরান পেওয়ার্ডেই এটাকে অ্যাডজাস্ট করে দিচ্ছি। তো এই যারা ফেসবুকে নতুন কাজ করতেছেন, নিয়মিত ভিডিও আপলোড করেন, দেখবেন ইনশাআল্লাহ আপনারা চলে আসবে। সবার জন্য শুভকামনা রইল। আশা করি সবার মনে আশা কোনো না কোনো একদিন পূরণ হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।